ভোট মানুষ দিলে হব, না দিলে হব, নর্মালি না হলে সিজার করে হব। এই যে
এটা আপনি প্রশ্ন করলেন, আপনি জানেন আর যে বলছে সে জানে। সিজারটা কি?
দর্শক, সকালের বাণীতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি এ কে এম সুমন। যদি আপনাদের তথ্য দিয়ে রাখি, আজকে কিন্তু রংপুর সহ সারা দেশেই ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপের ভোট কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সকাল আটটা বাজার সঙ্গে সঙ্গেই কিন্তু ভোট কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে এবং ভোট কেন্দ্র সহ ভোট কেন্দ্রের আশপাশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু এই যে ষষ্ঠ যে উপজেলা নির্বাচনের প্রথম ধাপ, সেটির ভোট গ্রহণ কিন্তু শুরু হয়েছে। এই মুহূর্তে আমি আছি নীলফামারী জেলার কিন্তু ডিমলা উপজেলার বাবুরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় যে কেন্দ্র রয়েছে সেই বিদ্যালয় কেন্দ্রে। এই বিদ্যালয় কেন্দ্রের বাইরে আসলে তেমন একটা ভোটারের উপস্থিতি নেই, কারণ সকালবেলায় আসলে এখন যেহেতু আটটা বেজে মাত্র কয়েক মিনিট গড়িয়েছে, যার কারণেই আসলে হয়তো ভোটার উপস্থিতি হয়নি। তবে বাহিরে এবং ভোটের যে পরিবেশ, তাতে করে কিন্তু এখানকার একেবারেই সুষ্ঠু পরিবেশ রয়েছে এবং ভোট গ্রহণ একেবারে সুন্দরভাবেই হবে। তবে এই উপজেলায় যে কজন প্রার্থী রয়েছেন, এখানে যে ভোট হচ্ছে তাদের মধ্যে একটা সবচেয়ে বড় বিষয় যে আপনারা জানেন যে গত কদিন আগেই কিন্তু এই কেন্দ্রেই একটি বিষয়, এই কিন্তু উপজেলায় একটা বিষয় ভাইরাল হয়েছিল যে এক প্রার্থী এখানে যিনি রয়েছেন সংসদ সদস্য, তার যিনি ভাতিজা নির্বাচনে দাঁড়িয়েছেন, তার একটি বক্তব্য কিন্তু ফেসবুকে ভাইরাল হয়েছিল যে ভোট মানুষ যেভাবেই দিক সেটিকে সিজার করে কিন্তু তিনি ভোট করবেন, এমনটি কিন্তু কথা বলেছিলেন। আপনারা জানেন যে এই কথাটি কিন্তু একেবারেই নেট জুড়ে ভাইরাল হয়েছিল। এই মুহূর্তে কেন্দ্রের বাইরেই আমরা অবস্থান করছি এবং এইখানে কিছুক্ষণ আগেই একজন প্রার্থী যিনি ঘোড়া প্রতীকের মিন্টু, তিনি তার ভোট দিয়েছেন এবং ভোট প্রদান শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। আমরা তার তার কথাটি শুনে আসতে চাই।
দিয়ে বের হলাম, অত্যন্ত সুন্দর পরিবেশে আমি ভোট দিয়েছি। এখন পর্যন্ত পরিবেশ অত্যন্ত সুন্দর। আমার মনে হয় যে এইভাবে চলতে থাকে এবং জনগণ সর্বসাধারণ আমাকেই ভোট দিবে এবং আমার ঘোড়া মার্কার জয় হবে, এটা আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি। মানুষ ডিমলা মানুষের চাওয়া সুন্দর পরিবেশে যেন ডিমলার ভোটটি হয় এবং ডিমলাবাসী চাচ্ছে যে তাতে করে ভোটটা মানুষ যাকেই পছন্দ করবে তাকেই ভোট দিবে। এবং ডিমলাবাসী চিন্তিত যে আসলে আমরা ফলাফল পাবো কিনা, ভোট সুন্দর পরিবেশে হয়েছে, রেজাল্ট কী হবে, রেজাল্ট নিয়ে শঙ্কিত, চিন্তিত।
না, আপনি যে বলছেন যে ডিমলাবাসী আতঙ্ক, আতঙ্কটা কোথায় একটু বলবেন?
আতঙ্ক কিছুদিন আগে একটি অনেকে দেখেছেন, বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হয়েছে যে ভোট 'সিজার করে আমরা ভোট মানুষ দিলে হব, না দিলে হব, নর্মালি না হলে সিজার করে হব। এই যে একটি কথা, সিজার আতঙ্কে মানুষ।
কে কারচুপির আতঙ্ক, এই তো।
সিজার আতঙ্কে এখানে এমপি মহোদয়ের ভাইস্তা সে প্রার্থী হয়েছে, এই কারণেই অনেকে চিন্তিত আছে যে আসলে এখানে প্রভাব পড়বে নাকি।
কিছুক্ষণ আগে আসলে যে প্রার্থী অভিযোগ করছিলেন যে ভোট 'সিজার হতে পারে, এমনটির আশঙ্কা কিন্তু তিনি জানাচ্ছিলেন এবং সেই বিষয়ে আমরা কিন্তু সেই প্রার্থীর যে বক্তব্য সেটি আমরা শুনছিলাম, সেই বক্তব্যটি আমরা আপনাদের শোনানোর চেষ্টা করছিলাম। তো আসলে এই মুহূর্তে ঠিক একই কেন্দ্রে কিন্তু যে প্রার্থীর বিরুদ্ধে আসলে অভিযোগটি করেছেন আরেক প্রার্থী, সেই প্রার্থী কিন্তু এখন এই মুহূর্তে এসেছেন ভোট কেন্দ্রে, তিনি তার ভোটটি দিচ্ছেন, সে ছবি দেখছেন আপনারা। এবং এই ভোট প্রদান শেষে আসলে এই বিষয়ে আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাই এবং তার কাছে শুনতে চাই যে আসলে এই বিষয়টি তিনি কেন বলেছেন এবং এই সামগ্রিক বিষয় নিয়ে এবং ভোটের পরিস্থিতি নিয়ে তার সাথে আমরা কথা বলবো।
বিজয়ের দিক দিয়ে আমরা নিশ্চিত সুনিশ্চিত যে আজকে মানুষ সবাই আনারস মার্কায় ভোট দিবে, কারণ আনারস মার্কায় উন্নয়নের মার্কা, আনারস মার্কার প্রতি একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, সকলে আনারস মার্কার প্রতি সমর্থন দিয়েছে এবং আজকে বিকাল পাঁচটার মধ্যেই আমরা ইনশাল্লাহ বিজয়ের ফলাফল একটা পাওয়ার আশা করতেছি। সেটা আপনারা জানেন আর যে বলছে সে জানে, এটা আপনি প্রশ্ন করলেন, আপনি জানেন আর যে বলছে সে জানে। সিজারটা কি? এরকম কোনো আশঙ্কা হওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ।
কথা শুনছিলাম আরেক প্রার্থীর, তিনি আসলে ভোট সিজারের অভিযোগটি একেবারে অস্বীকার করলেন এবং এই যে ডিমলা উপজেলা নীলফামারীর এই উপজেলায় মোট চোদ্দ জন প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে রয়েছেন চেয়ারম্যান পদে চারজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পদে সাতজন। মোট চোদ্দ জন প্রার্থী কিন্তু এই ডিমলা উপজেলায় উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বেলা গড়ার সাথে সাথেই ভোটার উপস্থিতিও বাড়বে বলে কিন্তু প্রত্যাশা রয়েছে এখানকার। এখানকার যে প্রিজাইডিং কর্মকর্তা রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলেছি, তিনি জানিয়েছেন যে আসলে সকালবেলা মানুষ আসলে একটু, যেহেতু এই অঞ্চলের মানুষ একটু আরামপ্রিয়, যার কারণে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বাড়বে এমনটি কিন্তু আশার কথা জানিয়েছেন তিনি। তো সেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরাও প্রত্যাশা করতে চাই যে এই ভোট কেন্দ্রগুলোতে আসলে মানুষ পরিপূর্ণ হয়ে যাবে এবং ভোটার উপস্থিতি বাড়বে, এমনটি কিন্তু প্রত্যাশা রেখে এখনকার মতো শেষ করছি। আমি এ কে এম সুমন, আপনারা দেখছেন সকালের বাণী।